নাটকের গান আর কি চাই?
মেয়েটা দোলা তুলতেছে, লোক দিছে না, ক্লোজ একটা মারে।
মাইকেল ভাই, মাইকেল ভাই কি করেন
হ্যাঁ কি করবো?
এখানে? কি আপনার গান কাটেন?
ওই Shamim Alam নামে একটা ডিরেক্টর আছে, বজ্জার ডিরেক্টর, হ্যাঁ,
হ্যাঁ
ভুয়া ডিরেক্টর।
তার একটা গান করছিলাম, নাটকের গান, হ্যাঁ, সে নাটকের গানে সিনেমার অ্যারেঞ্জমেন্ট দিয়েছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত শুধু গানটাই করলাম।
আচ্ছা আচ্ছা
এই লোক যে এত ভালো লোক, মানে নাটকের মধ্যে সিনেমাটিক গান ঢুকাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তারপর
হতাশ,
আসলে সে নাটকে নাটক সাবজেক্ট না, নাটক বাজেট কত বিক্রি করতে পারবো সাবজেক্ট না, কিন্তু সে সিনেমাটিক ফিল্ডে যাচ্ছে, তার মেকিং করতে চাচ্ছে, তার মেকিং সেন্স খুব ভালো। শামীম আলমকে ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গানের সুযোগ করে দেওয়ার জন্য। জীবনের প্রথম নাটকের গানে এত আয়োজন পাইছি, অনেক ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে নায়িকা কি দোলনায় বসে আছে, এটাই গান। ওরে বাবা, ওরে বাবা, হিরো বিকে আকাশ আমাদের নায়িকা
হতাশ।
আকাশ সত্যের অন্য গেলে
মুস্কান শেখদার।
নায়িকার নাম হচ্ছে হতাশ, নায়িকার নাম হচ্ছে হতাশ।
যাই হোক, তারপরে আছে আমাদের বিখ্যাত ডিরেক্টর আমাদের লিমন আহমেদ।
আমি হতাশ,
কি অবস্থা আপনার এখানে কাজ কি?
হতাশ।
কাজের সময় কি
আমরা এখানে আসছি আসলে ডিস্টার্ব করার জন্য, মানুষকে ডিস্টার্ব করার জন্য।
আমার দেশি যে বিরক্ত হচ্ছে এটা কি আপনি জানেন?
যে যে আপনার জন্য তো বিরক্ত হচ্ছে, আপনি এটা কি শুরু করছেন? আমরা কাজের ডিস্টার্ব দিচ্ছেন না, এই লোকটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ দেশি, আপনি কি গান জীবনের প্রথম কাটতেছেন নাকি?
হ্যাঁ, নতুন
না না আটটা আটটা
নাটকে কোনোদিন গান পাইছিলেন আপনি?
নতুন নতুন নতুন
এরকম ফিক্স না ভাই, আটটা এরকম করছে, ওটা দেখেন এরকম করছে, দেখেন সকাল থেকে দেন মুভমেন্ট রাখেন
যাই হোক, আমাদের চলছে টাকার বউ টু নাটকের এডিটিং। তো আমার দেশি শাহজাদা, সে জীবনের প্রথম নাটকে গান কাটতেছে।
দাঁড়া।
আপনার অনুভূতিটা কি দেশি, এই যে জীবনের প্রথম যে গান কাটতেছেন?
অনেক ভালো, আপনি আমাকে উঠিয়ে দিচ্ছেন।
আমি ব্রেক দিচ্ছি, এই তো, এই আমার আগের
উঠে দিচ্ছে।
শামীম আলম Shamim Alam পুরো টিমটাকে উঠিয়ে দিচ্ছে।
নাটকে গান কাটছেন।
আসলে শামীম আলমকে ধন্যবাদ এত আয়োজন দিয়ে গান নাটক করার জন্য। গান দশ লাখ টাকা বাজেটের নাটক টাকার বউ টু, আসলে এত বড় বাজেটের নাটক ইউটিউবের জন্য খুব কম হয়েছে।
এটা ইউটিউবের জন্য না, এটা আসলে।
রেকর্ড রেকর্ড ইউটিউবের জন্য রেকর্ড, ঠিক আছে। টাকা উঠাবে কি উঠাবে সাবজেক্ট না, সব ভালো একটা মেকিং করতেছে। হ্যাঁ, নাটকটা অবশ্যই দেখবেন আপনি, ভালো ভালো নাটক, ভালো অ্যারেঞ্জমেন্ট, ভালো মেকিং।
এরপরে এরপরে কোনটা?
আচ্ছা আচ্ছা, আমাদের টাকার বউ ওয়ানেও কিন্তু একটা গান ছিল।
এই তুষারকান্তি, এই এই সেম পজিশন
আমাদের টাকার বউ ওয়ান আজকের ভিতরে হয়তো টু মিলিয়ন হয়ে যাচ্ছে। চলতেছে আমাদের টাকার বউ টুর এডিটিং। টাকার বউ টুতে একটা সুন্দর গান করেছি আমরা, গানটার এডিটিং চলছে।
না আছে
তারপরে আমাদের এই নাটকে একটা ফাইট আছে, যেই কারণে এসেছেন আমাদের চাইনিজ মামা। আচ্ছা মামা, এই যে নাটকে মনে হয় জীবনের প্রথম আপনি ফাইট করলেন, নাটকে কোনোদিন ফাইট করছিলেন আপনি?
জীবনে
ফাইট করছিলাম আগে, একটা এটিএন এর এটিএন এর প্রথম প্যাকেজ নাটকের প্যাকেজ নাটকের এটা দ্বিতীয় হবে।
মানে নাটকে ফাইট করছিলেন? আচ্ছা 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো করছি, মনে হয় যে ভালো লাগবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফাইটটা দেখলে ভালো লাগবে।
হুম,
ছোট্টর ভিতরে ছোট্টর ভিতরে একটা
এক দেড় মিনিটের একটা ফাইট কিন্তু খুবই ভালোভাবে করছেন, খুব ভালো ভালো ফাইটার ছিল, হিরো দেখলাম অনেক ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করছে হিরো, ভালো করছে।
তো আমাদের টাকার বউ ওয়ান দেখছিলেন আপনি?
হ্যাঁ, ওয়ান দেখছি, খুব ভালো ভালো লাগছে আমার। তারপরে দ্বিতীয়টা দেখবেন সবাই, এই যে টাকার বউ টু দেখবেন, এটাও ভালো লাগবে।
স্লো মোশন করে নেই হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, thank you মামা। তাহলে আপনার
ইনশাল্লাহ এটা ভালো লাগবে পুরা দেখার জন্য, সবাই আমন্ত্রিত দেখার জন্য।
আপনার
Thank you.
ঠিক আছে, টাকার বউ অন চলছে ইউটিউবে, টাকার বউ টু আসতেছে দুই একদিনের ভিতরে, আপনারা সবাই দেখবেন। Thank you সবাইকে, ধন্যবাদ।